শুভ সন্ধ্যা বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। দেখো একটা গোটা ক্যাডবেরি নিয়েছি, অনেক বড় ক্যাডবেরিটা বাটির মধ্যে নিয়ে গরম জলে জাস্ট একটু গলিয়ে নেব। আর তারপরে একটা মিক্সিং বোলের মধ্যে দুখানা ডিম নিয়ে নেব। ডিম নিয়ে সেটাকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পরে সাইডে রেখে দেবো। আর এদিকে আমি মানে যে ক্যাডবেরিটা গলিয়ে রেখেছি তার মধ্যে দিয়ে নেব দেখো 1 কাপ আটা আর 1 কাপ ময়দা। সেটাকে মোটামুটি হাত দিয়ে যেটুকুনি একটুখানি নর্মাল ঘুটে নেওয়া যায় সেরকম করব। আর তার মধ্যে দিয়ে নেব দুখানা ডিম। ডিম দিয়ে একটু মানে গুলিয়ে নেব। নিয়ে দেখো পুরোটা কিন্তু হয়নি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল, দিয়ে মোটামুটি একটু মাখো মাখো করে নিয়েছি। এদিকে চিনি দিয়ে নিয়েছি, অল্প চিনি লাগবে, বেশি লাগেনি, ওই গলা কাপ মতন চিনি দিয়ে নিয়েছিলাম। দিয়ে ওর মধ্যে হাফ কাপ আর কি উষ্ণ গরম দুধ দিয়ে দিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে গুলিয়ে নিয়ে এবং মিক্সিং বোলের মধ্যে নেব, নিয়ে নিয়ে খানিকটা খানিকটা নেব, নিয়ে ভালো করে ফেটিয়ে নেব। দিয়ে একটা বাটির মধ্যে সবটা ঢেলে নেব। দিয়ে মোটামুটি হলো। এরপর একটুখানি নুন দিয়ে দেবো, তারপর একটু খাবার সোডা দেবো, তারপর একটু লেবুর রস দিয়ে দেবো, হাফ চামচ দিয়ে দেবো বেকিং পাউডার। দিয়ে খুব ভালো করে এটাকে এবার মিক্স করতে হবে। আর মিক্সটা একদিকে হবে, একদিকে ঘুরিয়ে মধ্যেখান দিয়ে কেটে দিতে হবে। দিয়ে ওর মধ্যে ভ্যানিলা এসেন্সও দিয়ে দিয়েছিলাম, দিয়ে ওটাও ওর সাথে মিক্সড করে নিয়েছিলাম। ক্যাডবেরিতে তো ক্যাডবেরির কেক তো তোমরা দিলে চাইলে চকলেট এসেন্সও দিতে পারো, কিন্তু আমি ভ্যানিলা এসেন্স দিয়েছিলাম। এবার ওই থালার মধ্যে তেল লাগিয়ে একটু মানে ওই কী বলে ময়দা দিয়ে ভালো করে ইয়ে করে নিয়েছিলাম চারিদিকটা। দিয়ে ওর মধ্যে ঢেলে দিলাম সমস্ত মিশ্রণ। এবার কড়াইয়ের মধ্যে বসিয়ে দেবো। আর আমি 45 মিনিট মতন রেখেছিলাম, দিয়ে নামিয়ে নিয়েছিলাম। ভীষণ সুন্দর কেক হয়েছিল বন্ধুরা, একটা সিল্কের মতন যাকে বলে। বাইরের কেক তোমরা খেতেই ভুলে যাবে কিনে। অবশ্যই এই কেকটা বাড়িতে বানাবে এবং তোমরা সবাই খাবে। কেমন লাগবে তখনই কমেন্ট করে জানিও। আর পুরো রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো পুরো স্পঞ্জ, পুরো স্পঞ্জ যাকে বলে, আর সত্যি মানে অসাধারণ।